বাংলাদেশের দক্ষিণের এক গ্রাম ছিল চর সুবর্ণপুর। গ্রামের চারপাশে ধানক্ষেত, মাঝখানে কাঁচা রাস্তা আর দূরে দূরে কিছু কাঁচা পাকা ঘর। গ্রামের মানুষ সহজ সরল, পরিশ্রমী আর ধর্মভীরু। এই গ্রামের মানুষদের মধ্যে একটা অদ্ভুত বিশ্বাস ছিল, রাতে যখন হঠাৎ রোদ ওঠে, আবার বৃষ্টি নামে, আবার রোদ ফিরে আসে, তখন অশরীরীরা জেগে ওঠে। বৃদ্ধরা বলতো, এই তিনের মিলন মানেই অশুভ কিছু। রাতের বেলা এই খেলা প্রকৃতির না, বরং অন্য কারো। এই কথা শুনে অনেকে হেসে উড়িয়ে দিত, কেউ কেউ ভয় পেত। তবে কেউই এই বিশেষ আবহাওয়ার রাতে বাইরে বের হতো না। গফুর আলী এক পরিশ্রমী কৃষক। গল্পের নায়ক গফুর আলী। বয়স প্রায় পঁয়তাল্লিশ, লম্বা গড়ন, মুখে হালকা দাড়ি আর গায়ে পুরনো পাঞ্জাবি। সে ছিল একজন খাঁটি কৃষক। দিনের বেশিরভাগ সময় সে মাঠেই কাটাত। বউ ময়না বিবি আর ছেলে শিহাব ছিল তার পরিবার। গফুর কখনো কোনো কুসংস্কারে বিশ্বাস করত না। তার মতে ভূতপ্রেত বলে কিছু নেই, সবই মানুষের বানানো গল্প। একদিন সকাল থেকেই আবহাওয়া ছিল অদ্ভুত। সকালবেলায় গরম রোদ, বেলা বাড়তেই মেঘ করে আসে, এরপর ঝমঝমিয়ে বৃষ্টি নামে, হঠাৎ হঠাৎ আবার রোদের ঝলক। বিকেলের দিকে সূর্য আর বৃষ্টির মাঝে তৈরি হয় একটা সুন্দর রংধনু। সবাই বলাবলি করছিল, আজ রাতে কিছু একটা হবে। রহস্যময় রাত শুরু। গফুর আলী তখনও খেতে, ধান কাটা প্রায় শেষ, বৃষ্টির পর জমি ভিজে গেছে, খচ্চর নিয়ে সে ফিরছিল। চারপাশে তখন অন্ধকার, বিদ্যুৎ নেই, কুয়াশা জমেছে। পথের পাশের বড় পুরনো বটগাছটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগল। গফুর তাকিয়ে দেখল, তার পা মাটি ছুঁয়েই না, পায়ের বদলে শুধু একটা ধোঁয়ার মতন ছায়া।
গফুর ভয় পেয়ে খচ্চরকে চাবুক মারে। খচ্চর পাগলের মতো ছুটতে থাকে। পেছন থেকে হালকা কাঁদার আওয়াজ শুনতে পায় সে, যেন কেউ কাঁদছে। ফিরে এসো, আমি একা। গ্রামে ছড়ায় আতঙ্ক। গ্রামে ফিরে গফুর হাঁপাতে হাঁপাতে সবাইকে ডাকে। গ্রামের চায়ের দোকান, হাফিজ মোল্লার বারান্দা আর হাকিম চাচার উঠানে একে একে সবাই জড়ো হয়। গফুর কান্না জড়িত গলায় বলে, আমি ভূত দেখছি চাচারা, সত্যি বলছি। বটগাছটার নিচে সাদা শাড়ি পরা এক মহিলা, চোখে আগুনের মতো আগুন। লোকজন স্তব্ধ, কেউ হাসে না। হাকিম চাচা, বয়স পঁচাশি, গ্রামের সবচেয়ে পুরনো মানুষ। তিনি বলেন, বছর তিরিশ আগে ওই বটগাছের নিচে এক গর্ভবতী মেয়ে আত্মহত্যা করেছিল। বর ছিল শহরে, আর পরিবার তার বিয়ে মানেনি। সেদিনও এমনই আবহাওয়া ছিল, রোদ, বৃষ্টি আর রাত। লোকজন বুঝে যায় ব্যাপারটা হালকা নয়। পরদিন সকালে গ্রামের মসজিদের ইমাম সাহেব মিলাদের আয়োজন করেন। ধূপধুনা দিয়ে বটগাছের নিচে কোরআন খতম হয়, কিন্তু মানুষের মনে ভয় কমে না। কেউ কেউ বলে, কাল রাতেও আবার ওই ছায়াটা দেখা গেছে। গফুরের মন খারাপ। সে সাহস করে আবার ওই গাছের কাছে যায় এক দুপুরে। খোঁজে একটা পায়ের ছাপ, সাদা কাপড়ের টুকরো আর কিছু শুকনো ফুল পড়ে আছে মাটিতে। তখন তখন তার মনে সন্দেহ হয়, এটা এটা কি কোনো মানুষের কাজ, নাকি সত্যি অত্রি?
তার মনে সন্দেহ হয়, কি কোনো মানুষের কাজ নাকি সত্যি?